বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এই যে মা খাচ্ছে। মা,
এই তো আলুর তরকারি আর মুড়ি।
আলুর তরকারি না আলুর দম।
ওই আলুর তরকারি মুড়ি আর
আর আজকে রান্না করব এই যে পটল,
আলু পটলের আলু পটলের তরকারি আর মুগের ডাল। এখানটা দে, এখানটা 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 দে, এখানটা দে, এখানটা দে, দিব্যি খাবি। আলু পটলের তরকারি আর মুগের ডাল।
এই যে পটল কেটে নিচ্ছি, আলু পটলের তরকারি আর মুগ ডাল হবে। মুগ এই যে বন্ধুরা পটল কেটে নিচ্ছি, আলু পটলের তরকারি, মুগ ডাল। কেন এখন নিরামিষ চলছে, তাই জন্যে নিরামিষ খাওয়ার জন্যে আলু পটলের তরকারি আর মুগ ডাল। দেখি একটু চাটনিও করব। আজকে কেমন গরমটা পড়েছে বলুন বন্ধুরা। কদিন বৃষ্টি হয়ে আর আজকে বিষাক্ত গরম পড়েছে।
মাসি যে ছেলেটা বার করেছে দেখবো। হ্যাঁ,
দেখো কেটে নিই, এই যে আলু কেটে নেবো, তারপর আসছি। এই যে আলুটা কেটে নিচ্ছি।
হুম, বন্ধ করো তো।
রোজ স্কুল থেকে চলে এসছে, সে রিক্সাওয়ালা রিক্সা পায়। কোথায় গেছিলিস?
খুলছে, হ্যাঁ খুলছে।
খুলছে এসেই মাথা খারাপ হয়ে গেছে রোদের। এই যে পটলের তরকারি করছি নিরামিষ। এই যে তেল দিয়ে দিয়েছি কড়ায়, এইখানে ভেজে রেখে দিয়েছি, আদা জিরে দিয়ে আর করে নেব, নিরামিষ তো ওই জন্যে। এই যে আদা জিরে টমেটো দিয়ে ভাজছি, মশলাটা হোক, তার ভাজা পটল আর আলু দিয়ে দেবো। আর একটু চিনি দেবো হালকা হালকা। দাও একটু অল্প চিনি দাও। এই যে মশলা হয়ে গেছে, পটল আলুটা দিয়ে দিচ্ছি। এই যে জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার চাপা দেবো। এই যে চাপা দিয়ে দিলাম, তার সেদ্ধ হোক, তার দেখাচ্ছি। আমাদের পাগলা এসে অটো চালাচ্ছে, তারপর কারোর ফটো তুলবেই তুলবে। ঠিক আছে, দেখো অটো ফটো তুলেছে, আমার মানু ফটো তুলেছে। ও মানু দেখা, ফটো তুলেছিস?
দিদি বাবুর ভাত বসাবে, চাল নিয়ে ধুতে শুরু করে দিয়েছে। এসেই কাজ করা শুরু, স্টার্ট। তরকারি প্রায় হয়ে এসছে, আর একটু শুকনো হলেই নামিয়ে নেবো। এই যে তরকারি হয়ে গেছে, নামিয়ে রেখে দিলাম। ডাল হয়ে গেছে, এখানে ডাল হয়ে গেছে। এই যে ভাত হচ্ছে। আমার বাবা মা খাওয়া হয়ে গেছে। দিদি কি দিয়ে খেলি?
পটলের তরকারি আর মুগ ডাল আর ভাত।
আর বেগুনের ভর্তা। এ মানু, মানু কি করছিস?
একটু জল দাও।
আর কি দিয়ে ভাত খেয়েছিস সোনু?
না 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 না।
ডাল আর ভাত, ডাল আর ভাত খেয়েছি। এখন দিয়ে শর্ট ভিডিও করবো বলে রেডি হলাম। তো কেমন লাগছে বলবে, শর্ট ভিডিও করব। এই যে প্রজাপতি এসছে আমাদের বাড়ি।
तेरी और खींचा जा रहा
আর আমি আর দিদি বলছি ওপরে যাস না, তোকে খেয়ে নেবে টিকটিকিতে। আমাদের বাড়ি টিকটিকি নেই, ছোট ছোট বড় বড়, এই ছোট ছোট কি বলে ওটা, কুমির, কুমির, ছোট ছোট কুমির যেরকম হয় সেরকম একটা একটা টিকটিকি।
বড় বড় ঘুমিয়েছি।
আর প্রজাপতিটা আমাদের বাড়ি এসছে, কি ভালো লাগছে।
আবার পা খাওয়া আবার পা খাওয়া চলছে বাবা। दिल है कि मानता है तेरी और खींचा जा रहा।
ওই যে বসে আছে প্রজাপতিটা। রাতের আলু ভাজছি আর কুমড়ো ভাজবো, রুটি দিয়ে খাওয়া হবে। বাবা কুমড়ো ভাজা খেতে খুব ভালোবাসে, তাই বাবা বললো কুমড়ো ভাজা আর আলু ভাজা কর, রুটি দিয়ে খাবো। তাই জন্য রুটি দিয়ে কুমড়ো ভাজা আর আলু ভাজা খাওয়া হবে।
এই যে রাত্রির বেলা রোদ এখন খেয়ে নিচ্ছে ভাত, খেয়ে দিয়ে তারপরে ও বলছে ঘুমাবো না কেন, বিকেলবেলা অনেকটা ঘুমিয়েছে, তাই জন্যে আজ আচ্ছা ঘুমাতে হবে না, রাত জাগবি।
লক্ষ্মণ ঘরে বসে টোটো দেখবে আর তোমার হচ্ছে রেখে দিবে। তুমি টোটো বসিয়ে খাটো।
আমাদের বাগানে ছোট বাগান কিন্তু অনেক কিছু হয়ে আছে, দেখাচ্ছি। দেখুন আমাদের গাছে লঙ্কা, দেখুন আমাদের গাছে লঙ্কাটা দেখেছেন লাল হয়ে গেছে, লাল পুরো। উফ, ঠিক বোঝাতে পারছি না। এই যে কি সুন্দর লঙ্কাটা না? আর একটা লঙ্কা গাছ মরে গেছে। আর এখানে বেল ফুল গাছ।